হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি মধ্যপ্রদেশের। এটি ললিতপুর মহোবা রেলপথের একটি ঘটনা। খাজুরাহো, যা বিশ্ববিখ্যাত পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত, তার আগে রামপুর নামের একটি ছোট্ট স্টেশন আছে। এই রামপুরের অন্তর্গত থানার নাম ঈশানগড়। ঘটনাটি 2024 সালের। রামপুরে বাস করতেন 40 বছর বয়সী গণেশ কুশওয়াহা এবং তার 33 বছর বয়সী স্ত্রী জয়া। জয়া তার বয়সের তুলনায় অনেক ছোট দেখাতেন, যেন তিনি 27 থেকে 28 বছরের বেশি নন। গ্রামের মানুষ প্রায়ই জয়াকে দেখে গণেশের ভাগ্যের প্রতি ঈর্ষান্বিত হতেন। আজ আমরা এই গল্পের গভীরে যাব, তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, কারণ আপনাদের ভালোবাসাই আমাদের নতুন নতুন গল্প খুঁজে আনার প্রেরণা। আপনাদের জন্য আমরা নানান গল্প, রহস্য আর বাস্তব ঘটনা নিয়ে আসি। তাই প্লিজ, আপনাদের সামান্য সমর্থন আমাদের অনেক বড় অনুপ্রেরণা। আর হ্যাঁ, গল্পের দিকে এগোতে থাকুন, কারণ সামনেই এমন কিছু শোনাবো যা আপনাকে চমকে দেবে। 18 জুলাই সকালে ঈশানগর থানার ইনচার্জ কিশোর প্যাটেল থানায় কাজ শুরু করেছিলেন। ঠিক তখনই খবর আসে যে রামপুর রেলওয়ে স্টেশনের কাছে রেললাইনের ধারে এক যুবকের মৃতদেহ পড়ে আছে। সকাল 7টা বাজে। খবর পেয়েই কিশোর প্যাটেল দল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। সেখানে ইতিমধ্যে গ্রামবাসীদের ভিড় জমে গিয়েছিল। মৃতদেহটি রামপুরের বাসিন্দা গণেশ কুশওয়াহার বলে শনাক্ত হয়। মৃতদেহটি যেভাবে রেললাইনের পাশে পড়েছিল তা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এটি কোনো দুর্ঘটনা নয়। গণেশকে হত্যা করে তার দেহ রেললাইনে ফেলে দেওয়া হয়েছিল, যাতে এটি দুর্ঘটনা বলে মনে হয়। দেহের ওপর মারধরের চিহ্ন ছিল, যা হত্যা তত্ত্বকে আরও শক্তিশালী করেছিল। ঘটনাস্থলে কোনো সুইসাইড নোট বা গুরুত্বপূর্ণ প্রমাণ পাওয়া যায়নি। গণেশের পরিবারও এই ঘটনায় হতবাক ছিল, কারণ তার সঙ্গে কারও শত্রুতা ছিল না। থানার ইনচার্জ কিশোর প্যাটেল পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়ে তদন্ত শুরু করেন। গণেশের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এরপর তার দেহ পরিবারের কাছে হস্তান্তর করে শেষকৃত্য সম্পন্ন হয়। তদন্ত চলাকালে গণেশের স্ত্রীর জয়ার বিষয়ে খোঁজ খবর নেওয়া হয়। জানা যায়, জয়া অত্যন্ত সুন্দরী এবং গ্রামে তার চরিত্র নিয়ে কেউ কোনো সন্দেহ প্রকাশ করেনি। এটি তদন্তকে আরও জটিল করে তোলে। জয়া এবং গণেশের মধ্যে সম্পর্ক ভালো ছিল। জয়া তার স্বামীর কাজে সবসময় সাহায্য করতেন। গণেশের আত্মীয় স্বজনদেরও জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তাতেও পুলিশ কোনো গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে পায়নি। গণেশের গ্রামে কারো সঙ্গে কোনো শত্রুতা ছিল না। যখন পুলিশ তদন্তে কোনো সূত্র খুঁজে পায়নি, তখন তারা গণেশের স্ত্রী জয়ার সঙ্গে কথা বলে।
কথা বলার সময় জয়া জানায়, তার সন্দেহ হয় যে তার স্বামীকে হত্যা করেছে তার দিদির স্বামী হরিশ্চন্দ্র, যে শান সিটি ছাত্তরপুরে থাকে। পুলিশ যখন জয়ার সন্দেহের কারণ জানতে চায়, তখন সে জানায় যে তার দিদির বিয়ের পর থেকেই হরিশ্চন্দ্র তার সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়ার চেষ্টা করেছিল। একাধিকবার সে জোর করেও সম্পর্ক স্থাপন করতে চেয়েছিল, কিন্তু জয়ার প্রতিবাদের কারণে তার চেষ্টা ব্যর্থ হয়। তখন হরিশ্চন্দ্র প্রতিজ্ঞা করেছিল যে একদিন সে জয়াকে নিজের বশে আনবেই। জয়া বলে, তার দিদির ঘর সংসার রক্ষার জন্য সে এসব ঘটনা কাউকে বলেনি। সে ভেবেছিল বিয়ের পর হরিশ্চন্দ্র তার ভুল স্বীকার করবে, কিন্তু তা ঘটেনি। বরং বিয়ের পর হরিশ্চন্দ্র প্রায়ই অজুহাতে তাদের বাড়ি আসত এবং জয়াকে রাজি করানোর চেষ্টা করত। যখন বিষয়টি মাত্রা ছাড়ায়, তখন জয়া তার স্বামী গণেশকে সব কথা খুলে বলে। গণেশ তখন হরিশ্চন্দ্রকে সতর্ক করে সোজা পথে চলতে বলে। এই ঘটনার পর পুলিশ ইনচার্জ কিশোর প্যাটেলের সন্দেহ হয় যে হরিশ্চন্দ্রই গণেশের খুনের সঙ্গে জড়িত। তদন্তে পুলিশ জানতে পারে, গণেশের খুনের রাতে অর্থাৎ ৬ ও ৭ জুলাইয়ের মধ্যবর্তী সময়ে হরিশ্চন্দ্রের মোবাইল ফোনের অবস্থান ছিল রামপুর গ্রামে। এর মানে হরিশ্চন্দ্র ওই রাতে রামপুরে উপস্থিত ছিল। কিন্তু জয়া জানায়, তাকে এ বিষয়ে কিছুই জানানো হয়নি। পুলিশ বুঝতে পারে হরিশ্চন্দ্র ইচ্ছাকৃতভাবে জয়ার সামনে আসেনি যাতে সে সন্দেহ না করে। সব প্রমাণের ভিত্তিতে পুলিশ হরিশ্চন্দ্রকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে শুরুতে সে নিজেকে নির্দোষ দাবি করে এবং জয়াকে নিজের বোনের মতো বলে, কিন্তু চাপের মুখে সে স্বীকার করে যে তার বন্ধু সন্তোষ ওরফে শান্তু রজকের সঙ্গে মিলে লাঠি দিয়ে পিটিয়ে গণেশকে হত্যা করেছে। পুলিশ শান্তু রজককেও গ্রেপ্তার করে এবং খুনে ব্যবহৃত লাঠি ও মোটরসাইকেল জব্দ করে। পরে আদালতে দুজনকে হাজির করা হয়, যেখানে তাদের জেল হেফাজতে পাঠানো হয়। হরিশ্চন্দ্র বিশ্বাস করত জয়া তার ফাঁদে পড়বেই, কারণ জয়া তরুণী এবং সরল ছিল। তাই সে জয়াকে মোটরসাইকেলে ঘুরিয়ে নিয়ে গিয়ে নানা অশ্লীল কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু জয়া তেমন আগ্রহ দেখায়নি। কিছুদিন পর জয়া বাড়ি ফিরে যায় আর হরিশ্চন্দ্র হতাশ হয়ে পড়ে, কিন্তু সে হাল ছাড়েনি। তার মনে হয়েছিল একদিন সে জয়াকে নিজের করে পাবেই। এরপর থেকে সে নানা অজুহাতে শ্বশুর বাড়ি যেতে থাকে। এরই মধ্যে হোলির সময় আসে। গ্রামে একটি রীতি ছিল যে নববধূর প্রথম হোলি তার বাপের বাড়িতে হয়। এই কারণে হরিশ্চন্দ্রের স্ত্রীও তার বাপের বাড়ি চলে যায়। এই সুযোগে হরিশ্চন্দ্র হোলির দিন শ্বশুর বাড়ি পৌঁছে যায়। সেখানে সে রং লাগানোর অজুহাতে জয়ার সঙ্গে শারীরিক অশোভন আচরণ করে। এই ঘটনার পর থেকে জয়া হরিশ্চন্দ্রের থেকে দূরে থাকতে শুরু করে, কিন্তু হরিশ্চন্দ্র তখন জয়ার প্রতি পাগল হয়ে উঠেছিল। একদিন সুযোগ বুঝে সে জয়াকে ক্ষেতের মধ্যে ধরে ফেলে। জয়া বাধা দিলে হরিশ্চন্দ্র তার পায়ে পড়ে কাকুতি মিনতি করে তাকে একবার ভালোবাসার সুযোগ দেওয়ার জন্য। জয়া ধাক্কা দিয়ে পালিয়ে বাড়ি চলে আসে। জয়ার চুপ থাকা দেখে হরিশ্চন্দ্র ভেবেছিল তার জন্য এই নীরবতা সম্মতির ইঙ্গিত। এরপরও সে জয়ার পিছু ছাড়েনি। নানা অজুহাতে সে শ্বশুর বাড়িতে যেত এবং জয়াকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয়। এমনকি সে বলে সে তার স্বামী গণেশকে ছেড়ে হরিশ্চন্দ্রের সঙ্গে থাকতে পারে। কিন্তু জয়া এই প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে এবং তার স্বামী গণেশকে পুরো ঘটনাটি জানিয়ে দেয়। যখন হরিশ্চন্দ্র জানতে পারে যে জয়া তার বিষয়টি গণেশকে জানিয়েছে, তখন সে বুঝতে পারে গণেশ থাকলে জয়াকে পাওয়া অসম্ভব। তাই সে গণেশকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে। এই কাজে তার বন্ধু সন্তুকে নিয়ে জোট বাঁধে। 6 জুলাই গণেশকে মদ্যপানের অজুহাতে রেললাইনে ডেকে আনে। গণেশ মদে বেহুঁশ হয়ে পড়লে তারা লাঠি দিয়ে মারতে মারতে তাকে হত্যা করে। এরপর গণেশের মৃতদেহ রেললাইনের পাশে ফেলে দেয়, যাতে সবাই মনে করে গণেশ ট্রেনে কাটা পড়ে মারা গেছে। কিন্তু পুলিশের ইন্সপেক্টর ঈশানগড়ের গোপাল কুশওয়াহা এবং তার দল তৎপর হয়ে ওঠে। তারা তদন্ত চালিয়ে হরিশ্চন্দ্র এবং সন্তুকে গ্রেপ্তার করে কারাগারে পাঠায়। এই ছিল আজকের সত্য ঘটনা। এই ঘটনাটি দেখায় যে প্রেম ও পারস্পরিক বোঝাপড়া থাকা সত্ত্বেও যদি পরিবার ও সমাজ পাশে না থাকে, তবে সম্পর্কের পরিণাম হতে পারে অত্যন্ত মর্মান্তিক। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।